আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের রেওয়ামিল সংক্রান্ত যে ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি, ঢাকা বোর্ড 2023 সালে এর প্রশ্নটি যে আমি ডান দিকে উপস্থাপন করেছি, এই যে রেওয়ামিল এর সংক্রান্ত বিভিন্ন তথ্য। তো ঢাকা বোর্ড 2023 সালের 8 নম্বরে এই প্রশ্নটি এসেছিল। ক নম্বরে কি বলেছে প্রশ্ন লক্ষ্য করে নিচে পড়ি, যে সকল দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তো এই তথ্যের আলোকে আমি এই যে বাম দিকে সমাধান করে দেখাবো যেগুলি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। বিবরণ টাকা টাকা এইভাবে ছক অঙ্কন করে করতে পারি। এখন রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না কোনগুলি, তাই না? আমরা জানি সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, অব্যবহৃত মনিহারি, এগুলি সাধারণত রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এখন দেখতে হবে এই অঙ্কে কি কি আছে। তো এই অঙ্কের মধ্যে যে হাতে নগদ 1 1, এটা কিন্তু প্রারম্ভিক হাতে নগদ, এটি রেওয়ামিলে লিখতে হয় না, তো এটা লিখব প্রারম্ভিক হাতে নগদ। এই যে উপরে 15,000 টাকা ছিল, এই 15,000 টাকা লিখলাম। তারপরে এই যে ব্যাংক জমার উদ্বৃত্ত 1 1 2022, এটাও রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তারপরে এখানে হাতে নগদ 31/12 আছে, এটা কিন্তু রেওয়ামিলে লিখতে হয়। মজুত পণ্য 1 1, এটাও রেওয়ামিলে লিখতে হয়। এখন মজুত পণ্য 31/12, এটা রেওয়ামিলে লিখতে হবে না, কারণ এটা সমাপনী মজুত পণ্য, শেষ তারিখের সমাপনী মজুত পণ্য 31/12/22 দিয়ে যেটি লেখা আছে, এটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এইগুলি যোগ করে আমরা এখানে লিখব, এটার নাম হবে এই মোট আর কি 55,000 টাকা। এই তথ্যের আলোকে যোগফল হবে 55,000 টাকা, যা রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না। এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। খ নাম্বারে বলেছে মোট সম্পত্তি ও দায়ের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বারের জন্য আবার আমরা উদ্দীপকটা নিয়ে যাই। এই যে ডান দিকে উদ্দীপকটা রেখে দিলাম, বাম দিকে ছক অঙ্কন করলাম, এইখানে এই যে উত্তর খ মোট সম্পদ ও দায়ের পরিমাণ এখানে নির্ণয় করে দেখাবো। তো আমার এই তথ্যের বিশেষ করে ডান দিকের কিন্তু প্রশ্ন আর বাম দিকেরটা উত্তরের অংশ। তো প্রথমে সম্পদ নির্ণয় করব, সম্পত্তি সমূহ, সম্পদ কি কি আছে লক্ষ্য করি। এখানে স্থায়ী সম্পদ এবং চলতি সম্পদ বা অন্যান্য সম্পদ যা আছে সব বসবে। আমরা প্রথম থেকে দেখতে দেখতে আসি। এই যে কলকবজা, এটা কিন্তু স্থায়ী সম্পদ। কলকবজা বলে আমরা এখানে টাকা লিখব, কত টাকা? এই যে 42,000 টাকা। তারপরে আসবাবপত্র, এই যে আসবাবপত্র, এটাও কিন্তু সম্পদ, আসবাবপত্র লিখব। ব্যাংক জমার উদ্বৃত্ত বসবে শেষ তারিখেরটা। হাতে নগদ, এই যে সুনাম আছে, সুনাম, এটাও কিন্তু সম্পদ, সুনাম, সুনাম অদৃশ্য স্থায়ী সম্পদ, সুনাম কিন্তু অদৃশ্য সম্পদ। তারপরে হাতে নগদ 31/12, এটা স্থায়ী সম্পদ, চলতি সম্পদ। হাতে নগদ 31/12, এই 8,000 টাকা, এটা চলতি সম্পদ।
এরপরে আছে আর সম্পত্তির মধ্যে কি কি বসবে, এই যে মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না, কিন্তু সমাপনী মজুত পণ্য চলতি সম্পদের মধ্যে আসে। আবার বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, সমাপনী মজুত পণ্য, এই যে সমাপনী মজুত পণ্য, মজুত পণ্য 31/12 28,000 টাকা, এই সমাপনী মজুত পণ্যটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, কিন্তু আমরা যখন সম্পদ নির্ণয় করব তখন আবার অন্তর্ভুক্ত হবে, কারণ সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ। তারপরে এই যে নিচের দিকে আছে ব্যাংক জমার উদ্বৃত্ত 31/12, এটাও কিন্তু চলতি সম্পদ, এটাও লিখবো ব্যাংক জমার উদ্বৃত্ত, এই 20,000 টাকা। প্রাপ্য হিসাব মানে দেনাদার, এটাও চলতি সম্পদ, এটাও লিখব। এই হচ্ছে আমাদের সম্পদসমূহ। নিচে একটা দাগ দিব, স্থায়ী সম্পদ চলতি সম্পদ সব একসাথে লিখেছি, এগুলি সব যোগ করে শেষের ঘরে লিখব 1,28,000 টাকা হবে। এটি হচ্ছে মোট সম্পদ। নিচে লিখব দায়সমূহ। দায়সমূহের মধ্যে প্রথম থেকে আবার দেখতে দেখতে আসি কোনটা কোনটা দায় আছে। এই যে ব্যাংক ঋণ 10%, এটি কিন্তু স্থায়ী দীর্ঘমেয়াদী দায়। ব্যাংক ঋণ লিখব 10%, কত টাকা? এই 10,000 টাকা উপরে আছে, এই 10,000 টাকা। এরপরে এই যে বকেয়া ভাড়া 2,000 টাকা, এটাও কিন্তু দায়, চলতি দায়, বকেয়া ভাড়া লিখব 2,000 টাকা। এরপরে আর কি আছে আমরা একটু খুঁজে দেখি। এরপর এই যে প্রদেয় হিসাব 15,000 টাকা, এটাও কিন্তু দায়, প্রদেয় হিসাব লিখব। আর তো দেখছি না, এখানে এই তিনটাই দায় ছিল। নিচে একটা দাগ দিব, সব যোগ করব, সম্ভবত যোগ করে 27,000 টাকা হবে। মোট দায় হচ্ছে 27,000 টাকা। এইভাবে আমরা চলতি মোট সম্পদ এবং মোট দায়ের পরিমাণ নির্ণয় করতে পারি। অর্থাৎ আমাদের মোট সম্পদ হলো 1,28,000 আর মোট দায় হলো 27,000 টাকা। তো এই হচ্ছে খ নম্বরের উত্তর। গ নম্বরে কি বলেছে? রেওয়ামিল প্রস্তুত করতে। তো রেওয়ামিল, এই যে উত্তর গ, রেওয়ামিল তৈরি করার জন্য মূলত আমি কোনটা কোন দিকে বসবে একটু বলে দিব, তোমরা রেওয়ামিল তৈরি করতে পারবে। আমি মূলত এই যে এখানে যে তথ্য আছে, তথ্যের কোনগুলি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পাশে ক্রস চিহ্ন দিয়ে রাখি। এই যে হাতে নগদ, এটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না 1 1, এটার পাশে ক্রস চিহ্ন দিয়ে রাখলাম, মানে এটা রেওয়ামিলে লিখতে হবে না। ব্যাংক জমার উদ্বৃত্ত 1 1, এটা রেওয়ামিলে লিখতে হবে না। মজুত পণ্য 1 1 31/12, এটাও রেওয়ামিলে লিখতে হবে না। এই তিনটা কিন্তু ক নাম্বারে লিখেছিলাম, তাই না? এই তিনটা আইটেম হিসাব রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না। এখন বাকিগুলা কোনোটা ডেবিটে বসবে, কোনোটা ক্রেডিটে বসবে। তো আমি কোনগুলা ক্রেডিটে বসবে তার পাশে ক্রেডিট লিখে দিচ্ছি, বাকিগুলো ডেবিটে বসবে। লক্ষ্য করি, এই যে ব্যাংক ঋণ, এটা দায় ক্রেডিট দিকে লিখতে হবে, তাই পাশে ক্রেডিট লিখে রাখলাম। তোমরা কিন্তু এইভাবে করবে না, তোমরা আলাদা ছকে রেওয়ামিল প্রস্তুত করবে। রেওয়ামিল তো তোমরা প্রস্তুত করতে পারো সবাই, যেহেতু বোর্ডের সমস্যার সমাধান করছি, তার আগে তো রেওয়ামিল শিখেছি। তো মূলত আমি কোনগুলো ক্রেডিটে বসবে সেগুলো লিখে দিচ্ছি, বাকিগুলো ডেবিটে। বকেয়া ভাড়া ক্রেডিট দিকে বসবে, দায়। তারপরে মূলধন ক্রেডিট দিকে বসবে, মূলধন মালিকানা সত্ত্ব। প্রদেয় হিসাব ক্রেডিট দিকে বসবে, প্রদেয় হিসাব দায়, সেজন্য। এই তো 1 2 3 4টা, আরেকটা আছে বিক্রয়, বিক্রয় ক্রেডিট দিকে বসবে। তো এখানে আরেকটা আছে যে বিক্রয়, বিক্রয়টাও কিন্তু ক্রেডিট দিকে বসে। তাহলে এই যে ব্যাংক ঋণ, বকেয়া ভাড়া, মূলধন, প্রদেয় হিসাব আর বিক্রয়, এই 5টা ক্রেডিট দিকে বসবে, আর 3টা রেওয়ামিলে বসবে না। এখন যেগুলোর পাশে কোনো দাগ দিই নাই এগুলো সব ডেবিটে বসবে, যেগুলোর পাশে আমি কোনো সিগন্যাল দিই নাই এগুলো কোথায় বসবে? ডেবিট দিকে। তাহলে ডেবিট ক্রেডিট রেওয়ামিল তোমরা প্রস্তুত করতে এখন পারবে। তবে আমি রেওয়ামিলের যোগফলটা বলে দিচ্ছি। রেওয়ামিলের যোগফল হবে 1,72,000 টাকা। তোমরা এই তথ্যের আলোকে নিজে রেওয়ামিল প্রস্তুত করে দেখবে যে 1,72,000 হয় কি না। সেক্ষেত্রে আমি আবারও আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি, যেগুলোর ক্রস দিয়েছি তিনটা, এই তিনটা রেওয়ামিলে বসবে না। আর বাকিগুলোর মধ্যে যেগুলোর পাশে ক্রেডিট লিখেছি এইগুলো রেওয়ামিলে ক্রেডিটে বসবে, এবং যেগুলোর পাশে কোনো দাগ দিই নাই এবং যেগুলোর পাশে আমি কোনো সিগন্যাল দিই নাই, ফাঁকা আছে, এগুলো সব ডেবিট দিকে বসবে। আশা করি এখন তোমরা রেওয়ামিল প্রস্তুত করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। এবার আমি পরের ক্লাসে কি করাবো একটু দেখে যাই। এই যে পরের ক্লাসে রাজশাহী বোর্ড 2023 সালে রেওয়ামিল সংক্রান্ত যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।